হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকের থেকে আবার নতুন যুদ্ধ শুরু হলো, মানে আরেক শীত মুরগি পালনের। তো আজকে হচ্ছে কয় তারিখ?
হুম, ভুলে গেছি, দশ তারিখ।
দশ তারিখ। আমিও তো ভুলে গেছি। তো আজকে হচ্ছে দশ তারিখ শুক্রবার।
মানে গত শুক্রবারে বাচ্চা বিক্রি হয়েছে না, মানে মুরগি বিক্রি হয়েছে না, আর এক শুক্রবারে বাচ্চা উঠে গেছে।
হুম হুম হুম
এটা একটা গুড পয়েন্ট, মানে এক সপ্তাহের ভিতরে নতুন আর একটা বাচ্চা।
হ্যাঁ, বা নতুন বাচ্চা তো লইতেছে আবার। মানে গত শুক্রবারে মুরগি বিক্রি শেষ হয়েছে, আবার আজকে শুক্রবারে নতুন বাচ্চা উঠানো হইলো।
আর ব্যাড পয়েন্ট হইলো যে শরীরের কোনো রিল্যাক্স, মানে এক সপ্তাহ যথেষ্ট আর কি, আরাম করার জন্য যথেষ্ট। বাচ্চাগুলাকে প্রথমে আমরা গাড়ি থেকে নামিয়ে দেওয়া গেছে যে আমরা কমসে কম পনেরো বিশ মিনিট একটা স্থির মানে সমান্তরাল জায়গায় রেখে দিতে হয়। কারণ কেন জানেন? কারণ বাচ্চাটা যখন গাড়িতে আসে তখন বাচ্চাটা একটা মানে আমরাও আমরাও না কেন যে কোথাও জার্নিতে গেলে জার্নিতে গেলে দেখা যায় ঝাঁকির জন্য শরীরটা একটা হেলে মানে দুল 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 খেতে থাকে, দোল খেতে থাকে।
ঝাঁকি ঝাঁকি। হুম।
ওদেরও একটা মানে জার্নি করে আসার পরে ওদের একটা মানে মাথা ঘুরানির একটা ভাব থেকে যায়। তো তাই অবশ্যই যারা খামারি আছে বাচ্চাগুলো আসার পরে অবশ্যই পনেরো বিশ মিনিট এরকম সমানভাবে রেখে দিবেন আর কি। তো বন্ধুরা অবশ্যই বাচ্চাগুলো ছাড়ার আগে অবশ্যই গ্লুকোজ বা স্যালাইনের পানি পাত্রে রেডি রাখবেন, যাতে বাচ্চাগুলো নেমেই খেতে পারে। ভয় পাবেন না যে হয়তো আপনারা ভাব ভাবতেছেন যে এইভাবে ঢেলাইয়া ফেলাইয়া ফেলাইতেছে কেন। আসলে একটা একটা করে ফেলাইলে এক ক্ষতি আরো বেশি হয়, এর চাইতে একবারে ঢেলে দেওয়াই সবচেয়ে বেটার। তো সবাই আশীর্বাদ দোয়া করবেন যাতে এই মানে মুরগির বাচ্চা বা বাচ্চাগুলো বা প্রাণীগুলো ভালো থাকে আর কি, শেষ পর্যন্ত ভালো থেকে মানুষের খাদ্যে রূপান্তরিত হয়। যদিও মানে মানুষ বাদে যত উপরওয়ালার সৃষ্টি আছে সবকিছুই মানুষের উপকারের জন্যই বানাইছে। এটা তো আমরা মানুষরা মানে আমরা তো মানুষরা বুঝি, যারাও মানুষ তারা তার বোঝে না। যাই হোক, খুব মায়া লাগে এই বাচ্চাগুলা এত কষ্ট করে এক মাস পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন লালন পালন করার পরে যখন বিক্রি করে দিতে হয়, যারা লালন পালন করে তারা বোঝে কতটা খারাপ লাগে। মায়া লাগার কারণ যেটা একটা বাচ্চার মতো, বাচ্চার মতো, হ্যাঁ একদিন বয়সের একটা বাচ্চার মতো এদের পিছনে খাটি, বড় হয়।
আজকে একদিন বয়স।
কিন্তু লাস্টে কি ভেবে মনে সান্ত্বনা দিই জানেন? যে ভাবি যে উপরওয়ালা যা বানাইছে সবকিছু তো মানুষের জন্য বানাইছে। হ্যাঁ, কিন্তু বেশি খারাপ লাগে যদি মাঝপথে মুরগিগুলো মরে যায়, তখন খারাপ লাগে যে উপরওয়ালা যে উদ্দেশ্য, মানে যে কল্যাণের জন্য মানুষের খাদ্যের জন্য পাঠাইছিল, হয়তো মানুষের খাদ্য হতে পারলি না, তখন খারাপ লাগে আর কি। তো যাই হোক, সবাই দোয়া আশীর্বাদ করবেন যাতে যে উদ্দেশ্য নিয়ে উপরওয়ালা এদের পাঠাইছে এদের জন্য সেভাবে বাঁচায় রাখে। গরমের মুরগিগুলো খুব চঞ্চল থাকে, দেখছেন, কারণ গরমের কারণে দেখা যায় আর ভিতরে থাকতে চাচ্ছে না, আবার শীত হইলে আর এখান থেকে বেরোতে চাইতো না। এক এক সময় এক এক। আমাদের বাংলাদেশের মানে কোনো কিছু কালচার করা খুবই কঠিন, কারণ আমরা ছয় ঋতুর দেশ। তো ছয় ঋতুর দেশ, ছয় ঋতুতে ছয় রকম ভাবে মুরগি পালন করতে হয়, মানে সমস্ত কিছুই, মাছ কন, মুরগি কন, শাক সবজি কন, সমস্ত কিছুই সিজনে মানে ঋতুর জন্য ভাগে ভাগে পরিকল্পনা করতে হয়।
তো বন্ধুরা আমাদের যিনি ডিলার, তো মুরগির বাচ্চার সাথে সাথে খাবার, ওষুধ সবকিছু একদম গায়ে দিয়ে দিয়ে পাঠায়। তো উনি খুবই ভালো মানুষ। একদিন যদি সময় সুযোগ হয় অবশ্যই ওনাকে একদিন দেখাবো।
এবার আমার ফার্মের সর্বোচ্চ বেশি বাচ্চা এসেছে, মানে পাঁচশো বিশটা বাচ্চা এসেছে। তো আমি সব বরাবরই পাঁচশো বাচ্চা করি, কিন্তু গত শেডে বাচ্চার ক্রাইসিসের জন্য চারশো বিশটা বাচ্চা পাইছিলাম। যাই হোক,
চারশো আশিটা,
চারশো বিশটা, হ্যাঁ হ্যাঁ যাই হোক, বাচ্চার দাম প্রায় আগের মতোই আছে।
চারশো বিশটা ভুলে গেছি।
আমার খামার পর্যন্ত আসতে প্রায় তেষট্টি টাকা করে পড়ছে, সিক্সটি থ্রি। তো সবাই দোয়া করেন, জানি না কি হবে। আরও এবার ফার্মের কিছু আপডেট করবো, আপনাদের আমি দেখাবো, কারণ আসলে ম্যানুয়ালভাবে কাজ করা অনেক কঠিন। আর যেহেতু ব্যবসা আছে, দোকান দোকান আছে, অন্য কাজ আছে, তাই একটু অটো কিছু ব্যবস্থাপনা করতে পারলে কাজ করা একটু আরাম হবে আর সময়টা বেঁচে যাবে। তো পাশেই থাকবেন আশা করি, ভালো থাকবেন।
তো বন্ধুরা আজকের থেকে আবার কাজ বাড়লো। তো এখানে যে বাচ্চাগুলো যে আসছে কার্টুনেগুলো, তো ওগুলো এখন পরিষ্কার করা হবে। পরিষ্কার বলতে মানে বাস করে রাইখা দেওয়া, পরে এগুলো বিক্রি করে দেওয়া যায়। মূলত পুরায় দেওয়া উচিত, কিন্তু <laughs> পুরানো হয় না, এগুলো দেখা যায় অন্য জায়গায় রাইখা দেই।
তো বন্ধুরা মনে হয় এবার একটু তাড়াতাড়ি বাচ্চা পাওয়া গেল, মানে বাচ্চা আগের মুরগিগুলো বিক্রির সাত দিন পরেই। তো এই মুরগিগুলো আবার বড় ঈদের হয়তো চার পাঁচ দিন আগে বিক্রির উপযোগী হবে। যাই হোক, এখন ভালো মন্দ তো জানি না, এখন পরিশ্রম আর ধৈর্য ধরে চেষ্টা করে যায়, বাকিটা মালিক ভরসা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন। আর কাজ করতে পরিশ্রম করতে ভালো লাগে, ভালো লাগাতে হয়, না লাগলেও কিছুই করার নেই। তো সবাই ভালো থাকা হয় যেন।